হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন কি আর গুড মর্নিং বলার সময় বলো? এগারোটা বাজে ঘড়ির কাঁটায়। তো আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, ছুটির দিন। তো ছুটির দিন হোক আর যাই হোক, রান্না তো করতেই হবে। তো কর্তামশাই গেছিলো বাজারে, আর আমি এদিকে সবজি সবজা কেটে নিয়েছি যা যা ছিল। এখানে পেঁপে কেটেছি, আর আলু দেখে বুঝতেই পারছো আজকে ছুটির দিন, মাংস হবে। মাংসের আলু কেটেছি, আদা রসুন টমেটো পেঁয়াজ, পেঁয়াজটা পুরো কাটা হয়নি, এখনও কাটবো। শশা সব ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। আর এই দেখো এবারে আজকে কিন্তু লাউটা করবো। তো চলো লাউটা কেটে নিই, দেখি কেমন কচি হয় কি না। এই যে কচি একদম লাউটা, তো এতটা লাগবে না, মাংস হবে তো, তাই এইটা রেখে দেবো, এইটা করবো। তো লাউটা কাটবো, চলো কিসে রাখা যায়, চলো এটাতে রাখি। লাউ হবে লাউ, চলো লাউটা কাটা যাক। খোলাটা বেশি কচি না, কিন্তু লাউটা মনে হচ্ছে ভালোই কচি। খোলাটা দেখে মনে হবে কি বয়স্ক বয়স্ক লাউ, তাই না বলো?
না না, এই লাউটা সাদাই হয়।
ও তো যাই হোক, লাউটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে কাটবো, নাহলে না বেশি জল বেরিয়ে যাবে।
লাউ দেখো, এই লাউটাই যদি ভাদ্র ইয়ে ভাদ্র মাস ছাড়া থাকতো তাহলে এই লাউটাই নিয়ে নিত প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা দাম,
হুম, এই দেখো বন্ধুরা লাউটা দেখো, একদম কচি লাউ, দেখতে পাচ্ছ?
তাই এখন কুড়ি টাকা করে দাম।
তো চলো লাউটা ছাড়িয়ে ছড়িয়ে ধুয়ে ধুয়ে আসি, তারপরে কাটবো। আর কি নিয়ে আসলো বাজার থেকে তোমাদেরকে সেটাও দেখাবো। তার ফাঁকে কিন্তু আমি বাজারে গেছি, সেই ফাঁকে ভাতটা করে নিয়েছি। তো ভাত হয়ে গেছে, এখন ঝপাঝপ এগুলো কেটে কুটে পড়তে বসাবো। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, মানে বেলা হয়ে গেল। যেহেতু কাজে যাবেন অসুবিধা নেই, কিন্তু জলের কাজও তো সারতে হবে। তো রান্নাটা আমি চাইছি বারোটার মধ্যে হয়ে গেলে ভালো হয়, তো আমার চা ভাতে তো কিছু হবে না। তো চলো দেখতে থাকো, লাউটা কেটে ধুয়ে আসছি। তো বন্ধুরা এই দেখো লাউ কাটা শুরু হয়ে গেছে, ধুয়ে নিয়েছি সব, এবারে কেটে নেবো ঝিরিঝিরি করে। তো দেখা যাক, লাউটা তো ছেচকিই হবে, তো এর মধ্যে কি পড়বে সেটা তোমাদের সাসপেন্সেই রাখলাম। তো মানে দেখি যদি বাজার থেকে কিছু নিয়ে আসে তো ভালো, নাহলে বড়ি দিয়েই হবে। তো চলো লাউটা কুচিয়ে নিই, তারপরে আসবো। এখনও কিন্তু অনেক কিছু কাটা বাকি, মানে পেঁয়াজ কাটা বাকি, অনেক কিছু বলতে শুধু পেঁয়াজটাই বাকি, আর মোটামুটি সবই কাটা ফাটা হয়ে গেছে। লাউটা কেটেই কিন্তু বসাতে শুরু করে দেবো ছটাপট। আর বাজার থেকে কি এনেছে তোমাদেরকে দেখাবো। কি এনেছে মানে কি মাংস তো এনেছে, বুঝতেই পারছো আলু কাটা দেখে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো লাউটা কমপ্লিট কাটা, কি তাড়াতাড়ি করে কাটলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। সময়ের সাথে সাথে তো চলতে হবে, যতই বাড়িতে ছুটি থাক যাই থাক। তো লাউ কাটা কমপ্লিট। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে দুটো প্যাকেট দেখছি। তো চলো আগে ছোট প্যাকেটটাই ঢালি, আগে ছোট থেকে শুরু করি, তাই না? ও বাবা, এই যে নিয়ে এসছে দেখো, লাউটা করবো তার মানে জানে চিংড়ি মাছ নিয়ে এসছে। লাউ চিংড়ি খাবো আজকে, কেন বড়ি দিয়ে করতাম।
হুম, বড়ি তো রোজই খাই, আজকে বিশ্বকর্মা পুজো স্পেশাল।
এই দেখো বন্ধুরা চিংড়ি, দামটাও তেমন স্পেশাল নিয়েছে বলো, অল্প করে নিয়ে এসছে জন্য।
হ্যাঁ,
তো যাই হোক, এটুখানি চিংড়ি পঞ্চাশ টাকা, তাই তো?
আমি তো ভাবলাম তো, হ্যাঁ আমি তো ভাবলাম তো গোটা লাউটা দেবে, দিয়ে তো অর্ধেক দেবা, তা কে করে জানবে।
পঞ্চাশ টাকার চিংড়ি। না গোটাটা দিয়ে দিই তাহলে,
থাকছে দাও, রেখে
আমি রেখে দিলাম, থাক, এক গাদা হয়ে যাবে। মাংস হলে তো বেশি খেতে চাও না, ওবাল আবার খেতে চাইবে না।
রেখে দি রেখে যখন দিয়েছো আর কি করা যাবে।
তো যাই হোক, এখানে চিংড়ি আছে, আর এখানে তো বুঝতেই পারছো কি থাকতে পারে। তো চলো দেখি, এই যে চিকেন, আজকে তো বেশিরভাগ ঘরেই চিকেন হবে, ঘরে না হলেও বুঝতেই পারছো। এই যে দেখো লেগ পিস চিকেনের, এই চিকেন লেগ পিসটা বড় আছে, এটা একটু ছোট। তো যাই হোক, এই যে চিকেন, সাথে আবার এইসবও দিয়েছে, পরিষ্কার করেনি আজকে মনে হয় ভালো করে। আরেকটাও দেখলাম, এই যে।
হুম।
তো চলো বন্ধুরা, এই তো এনেছে। তো এরপরে আমি চলে যাবো একদম ডাইরেক্ট রান্নাতে। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, রান্নার ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। এখন কিন্তু অল্প একটু হলুদ দিয়ে মাংসের আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে কি করব তোমাদেরকে দেখাবো। তো এদিকে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো লাউ করব, তার জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো এবার একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা সুন্দর করে ভাজা হলে তারপরে আমি এতে লাউটা দেবো। তো চিংড়ি মাছটা এখনো ছাড়ানো হয়নি, তো তার আগে লাউটা করে নিই, তারপর চিংড়ি মাছ ভেজে দেবো। এই একটা সুবিধা চিংড়ি মাছ থাকলে। তো চলো এটা একটু ভাজাভাজি হোক ফোড়নটা, তারপরে এতে লাউটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে আলুটা ভাজা হোক। দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি এটা নামিয়ে রাখবো। তো চলো আলু ভাজা কমপ্লিট, এর থেকে বেশি ভাজা পুড়ে যাবে, তো এটা বন্ধ করে দিলাম। আর এইদিকে দেখো লাউ কিন্তু দিয়ে দিয়েছি। তো লাউ দিয়ে চলো নাড়িয়ে চাড়িয়ে, এত কচি লাউ না, রান্না করলে দেখবে একদম একটুখানি হয়ে যাবে। তো বেশ ভালোই হবে, অল্প অল্পই খাবো, অল্প জিনিস কিন্তু রান্নাটা বেশ ভালোই হয়। তো কিছুই এখনো দিইনি, জাস্ট লাউটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। তারপরে এতে কিছুই দেবো না, যেহেতু চিংড়ি মাছ দেবো কিচ্ছুই দেবো না। আর আমি লাউ বেশিরভাগ মশলাপাতি দিয়ে করি না, নর্মালি করি, নাহলে বেশি মশলাপাতি দিলে লাউয়ের গুণ আবার নষ্ট হয়ে যাবে। তো চলো এটা হোক, তারপরে এতে একে একে যা যা দেওয়ার সেটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো লাউয়ের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন লাউটা ভাজাভাজি চলছে। দেখছি কতখানি হয়ে গেছে, মজে গেছে, আরও কমে যাবে এখনো প্রপার রান্না হলে। একদম কচি লাউ, তো বেশ ভালোই লাগছে চিংড়ি দিয়ে খেতে। আর এখানে কিন্তু আমার চিকেনটা বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে, আলু দিয়ে, লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
আর কেমন হয় এটা আগের বারের মতনই হবে, তো সেরকমই করব। তো এখানে লাউটা হচ্ছে, তো সঙ্গে থাকো। দেখো লাউটা কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর কমেও গেছে। তো চলো এবার এটাকে নামাবো, নাবিয়ে চিংড়ি মাছটা ভাজবো, তারপরে এটা ঢেলে কিন্তু আবারও একটু ভাজাভাজি করে নেবো। তো দেখো একদম সুন্দর করে চিনিটা দিয়ে নিই, চিনিটা দিয়ে তারপর একটু সামান্য চিনি দেবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো হলুদ দিয়ে হালকা আর একটু সামান্য লবণ দিয়ে কিন্তু আর একটু অল্প করে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ লাউতে অনেকটাই তেল দেওয়া হয়ে গেছে, তাই অল্প করে তেল দিচ্ছি। তো একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে লাউটা দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, শক্ত হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো চলো কী করি না করি শেয়ার করবো। আগে চিংড়িটা হালকা করে একটু ভেজে নিই। দেখো চিংড়ি মাছটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো চলো এবারে এতে এই যে লাউটা ঢেলে দেবো। একদম কচি লাউ তো অল্প হয়ে গেছে। তো যাই হোক, চিংড়ি মাছও অল্প, লাউও অল্প, টেস্ট হবে খেতে। বেশি লাউ হয়ে গেলে আবার টেস্ট হতো না। তো চলো চিংড়ি মাছটা দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নেবো। তার আগে সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো কেমন লাগছে। দেখো লাউ চিংড়িটা দারুণ লাগছে দেখতে। বন্ধুরা দেখো চিনিও দিয়ে দিলাম, দিয়ে এবারে তিন চার মিনিট মতন একটু রান্না করে নেবো, তাহলে কিন্তু আমার লাউ চিংড়ি কমপ্লিট হয়ে যাবে। তো একটু এরকম গামাখা গামাখাই রাখছি, বেশ ভালো লাগবে খেতে, তাহলে একদম শুকনো করব না। তো চলো লাউ চিংড়িটা তো হচ্ছে, এরপরে চিকেনটা করব। তো লাউ চিংড়িটা নাবিয়ে তারপরে চিকেনটা বসাবো, মানে আমার চিকেনটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো মাংস করবো, তার জন্য তেজপাতা আর পেঁয়াজ ভাজাভাজি চলছে। এই আলু ভেজেছিলাম সেই তেলটাতেই। তো চলো এটা একটু হালকা করে মানে একটু নরম আর একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আসবো। বন্ধুরা দেখো চিকেন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম একটু, দিয়ে এখন একটু চিকেনটা ভাজাভাজি করব, তারপরে একে একে মশলাপাতি দিয়ে দেবো। তো চলো টমেটোও দিয়ে দিয়েছি সাথে। তো চলো একটু ভাজাভাজি হোক, তারপরে মশলাপাতি অ্যাড করব এক এক করে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এর মধ্যে দেখো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এখন কষাকষি চলছে। জল টল কিন্তু দিইনি, ওই লবণও দিইনি এখনো, তাও ওই হলুদ টলুদ দিয়েছি, জল বেরিয়েছে। তো লবণটা এরপরে দেবো। তো একটু অল্প তেলেই করছি আমি, তোমরা জানোই। আর এখানে দেখো আমারটার ফোড়ন দেবো, সেই জন্য জিরে, তেজপাতা আর একটুখানি আদা, ওই রসুন আর হালকা সামান্য কাঁচা লঙ্কা বাটা, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। তো মশলাটা এখন সুন্দর করে কষাকষি চলছে। তারপরে এতে ওই সেদ্ধ করা মাংস, পেঁপে সব ঢেলে দেবো। তো একটুখানি একটু ভাজা হোক, নাহলে মশলার কাঁচা গন্ধ ছাড়বে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি। তো ঝোল এতটা রাখবো না, একা খাবো যেহেতু, একটু ঝোল মজিয়ে নেবো। আর একটু সামান্য হালকা গরম মশলা গুঁড়ো দিয়েছি, একদমই অল্প বলতে গেলে। তো এটা হচ্ছে এইদিকে। আর এইদিকে দেখো লবণ, চিনি, গরম মশলা, চিকেন মশলা সব দিয়ে কিন্তু কষাকষি চলছে। তো এরপরেই কিন্তু একটু কষিয়ে নিয়ে আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নেবো। চিকেন তো কষাতেই রান্না, আর কি বলবো। তো চলো এটা দিয়ে একটু কষিয়ে হালকা নাড়াচাড়া করে নিই। চিকেন মশলাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আলু দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু দিয়ে এখন একটু হালকা করে কষিয়ে নেবো। তারপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো একটু তাড়াহুড়ো করে, দেরি হয়ে গেছে আজকে, তাই একটু তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে, যেটা তোমাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করতে পারছি না। তো কিছু মনে করো না, দেখতে থাকো। তো আবার হবে যখন তখন পুরোপুরি শেয়ার করব। আর এদিকে কিন্তু ঝোলটা এখনও ফুটছে দেখতে পাচ্ছ, আরও কমাবো, এতটা ঝোল খাওয়া যায় না একার পক্ষে। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দেবো। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি এই চিকেন সেদ্ধ হওয়ার জন্য। তো কি বলবো আর, প্রপার রান্না হলে তোমাদেরকে দেখাবো কেমন হয় না হয়। তো বেশি তেল দিইনি, খুব কম তেল মশলাতেই করি আমি চিকেনটা। তো চলো এটা সুন্দর করে সিদ্ধ হোক, তারপরে আসছি কেমন হয় তোমাদেরকে দেখাবো। দেখো চলে এসেছি চিকেনের আলু, চিকেন কিন্তু সুন্দর করে এই যে সিদ্ধ হয়ে গেছে এই দেখো। তো সবই তো দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো, গরম মশলা টরম মশলা সবই দেওয়া হয়ে গেছে। তো একটু এবার হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে কিন্তু নামিয়ে দেবো। তো আমার রান্নাবান্না কিন্তু এখানেই শেষ। তো তোমাদের আজকে এই ঝটপট করে হুড়োপাড়ি করে রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো তোমার সাথে আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। তো কেমন লাগলো আজকে রান্নার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখনের মতন টাটা, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ভালোবাসা দিতে থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আজকে দুপুরের মেনুতে কি কি আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো। তো সবার জন্য পুজো ভালো কাটে। গণেশ পুজো থেকেই পুজো মোটামুটি চালু হয়ে যায়। বিশ্বকর্মা পুজো এলে মনে হয় আরেকটু কাছে চলে এসছে মা আমাদের। তো চলো আজকে দিনে কি কি রান্না করলাম। এখানে হচ্ছে গরম গরম ভাত, রয়েছে লবণ, তারপরে রয়েছে পেঁয়াজ, রয়েছে এখানে লেবু, কাগজি লেবু, রয়েছে শসা, আর করেছিলাম কিন্তু চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর করেছি চিকেন একটু গামাখা গামাখা কষা কষা ভাব করেছিলাম, আর রয়েছে মিষ্টি। তো মিষ্টি মুখ না হলে চলে বলো। তো চলো কর্তামশাই তো রেডি খাওয়ার জন্য। তো প্রথমে লাউ চিংড়িটা দিয়ে খাবে। তো লাউ লাউটা এত সুন্দর কচি ছিল, বেশ ভালো হয়েছিল। মানে আমি বুঝতে পারিনি এতটা কমে যাবে, তাহলে হয়তো পুরো লাউটাই দিয়ে দিতাম। আমি একটুখানি রেখে দিয়েছিলাম যে হয়তো বেশি হয়ে যাবে, মাংস তো অত খেতে পারবো না, কিন্তু দেখলাম একদমই কমে গেছে। তো বুঝতেই পারছো চিংড়ি বেশি দেখা যাচ্ছে, লাউ কম দেখা যাচ্ছে। তো যাই হোক, মাখাচোখা করে একদম সুন্দর করে খাওয়া দাওয়া করছে।
তো দেখো সুন্দর করে মেখে চুখে মুখে ঢুকিয়ে দিল। এবারে চিংড়ি মাছ খাবে নিশ্চয়ই। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, ছাড়িয়ে খেতে শুরু করে দেবে। তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ ঘন্ট বেশ ভালো লাগে খেতে। তো চিংড়ি মাছ দিয়ে মানে লাউ ঘন লাউ চিংড়ি দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে কিন্তু ভাতটা পুরোটা ছড়িয়ে নিয়ে এই যে চিকেনটা ঢেলে দেবে। চিকেনের পরিমাণটা আজকে কিন্তু কম, কারণ বিকেলবেলা কিছু বানাবো, ওই জন্য সলিডগুলো একটু সাইড করে রেখে দিয়েছি। এবার চিকেনগুলো নিয়ে নিচ্ছে। চিকেন মানে চিংড়ি হয়েছে তো বেশি লাগবে না, এইভাবেই হয়ে যাবে। তো চিকেনটা একটু গামাখা গামাখা করেছি, আর সাথে একটু লেবু চিপে নেওয়া হলো। লেবু চিপে মাখামাখি হচ্ছে। আলু একটু চটকে মটকে নিয়েছে কর্তামশাই, আর সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তো লেবু দিয়ে নুন দিয়ে মেখে অত মনে হচ্ছে এই দিয়ে খেয়ে নেবে, মাংস তো ধরছেই না। এইবারে ধরেছে দেখো লেগ পিসটা। এবার লেগ পিসের মধ্যে মনে হচ্ছে কামড় দেবে খটাস করে। তো খাওয়াটা আজকে বেশ ভালোই ছিল দুপুরের খাওয়াটা। লাউ চিংড়ি সাথে চিকেন, আর আমার চিকেনটা তো জানোই আমি পেঁপে দিয়ে হালকা পাতলা করে ঝোল করেছিলাম, তো বেশ ভালোই লাগছিল খেতে। তো এইভাবেই আজকে আমাদের দুপুরটা কেটে গেল। তো পুজো পুজো ভাব কিন্তু বাতাসে ছড়িয়ে পড়েছে। তোমাদের কাদের কেমন কিভাবে কাটছে, পুজোর শপিং কতদূর হলো কমেন্টে জানিও। আর আজকে দুপুরের এই খাবারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কর্তামশাই কিন্তু শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে, একদম সব দিয়ে মেখে চুখে সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তো ঠিক আছে, আজকের দিনটা ধীরে সুস্থে খাওয়া দাওয়া করুক। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।